আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে খুবই মজাদার স্বাদে সুজির হালুয়ার রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো সুজির হালুয়াটা তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের দেড় কাপের মতো সুজি নিয়েছি। এখন সুজিটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ সুজি হয়েছে। ঠিক এতটুকু পরিমাণে সুজি আমি নিয়ে নিয়েছি। দেড় কাপ সুজির জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপের মতো ঘন তরল দুধ নিয়েছি। তো যে পাত্রে হালুয়াটা সেট করবেন সেই পাত্রে সামান্য পরিমাণ ঘি মেখে নেবেন। তো আমি একটা স্টিলের প্লেটে খুব ভালো করে ঘিটা মেখে নিয়েছি। এখন চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে প্রায় এক চা চামচের মতো ঘি দিয়ে নিচ্ছি। তো প্রথমে খুবই সামান্য পরিমাণ ঘিতে আমি কিশমিশ ভেজে নেব। তো খুবই অল্প পরিমাণের কিশমিশ আমি ভেজে নিচ্ছি। তো কিশমিশটা দিয়ে আমি গার্নিশিং করব, তাই এজন্য আমি হালকা করে কিশমিশটাকে ভেজে নিব। তো কিশমিশ অল্প করে ভেজে নিয়েছি। তো আমি সুজির হালুয়ার ভেতরে কিশমিশটা দিব না, তাই আমি অল্প করে দিয়ে নিয়েছি। আপনারা যদি দিতে চান সেক্ষেত্রে কিন্তু একটু বেশি পরিমাণের কিশমিশ ভেজে নিতে পারেন। তো কিশমিশ ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এই পর্যায়ে কিশমিশগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একই প্যানে আমি ওয়ান থার্ড কাপের মতো ঘি আবার দিয়ে নিয়েছি। তো দেড় কাপ সুজির জন্য এখানে ওয়ান থার্ড কাপ ঘি যথেষ্ট, এর বেশি দেবার প্রয়োজন নেই। তবে ঘিয়ের পরিমাণ একটু বেশি হলে কিন্তু হালুয়াটা খেতে অসম্ভব দারুণ লাগে। এখন এখানে দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি। এলাচ দিয়েছি পাঁচটার মতো, আর দিয়ে দিচ্ছি দুই টুকরা দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন ঘিয়ের সাথে খুব ভালো করে এগুলো ভেজে নেব। তো একটু সময় নিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেবেন, এতে করে কিন্তু খুবই চমৎকার একটা ফ্লেভার আসবে। তো এলাচ আর দারচিনি আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি সুজি। তো সম্পূর্ণ সুজিটাই এখানে ঢেলে নিয়েছি। এখন খুব ভালো করে চুলার আঁচটা লোতে রেখে সুজিগুলো ভেজে নিব। তো সুজিটাকে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেবেন। এতে করে সুজির যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে আর হালুয়াটা খেতে অসম্ভব দারুণ লাগবে। আর খুবই কম সময়ের ভিতরে সুজিটাও সিদ্ধ হয়ে যাবে। তো যখনই দেখবেন যে সুজির কালারটা চেঞ্জ হতে শুরু করেছে তখনই বুঝতে হবে সুজি ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। তো স্বাদ মতো এখানে আমি চিনি দিয়ে নিব। তো যারা মিষ্টি খেতে খুব বেশি পছন্দ করেন তারা চাইলে কিন্তু এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এ পর্যায়ে এখানে আমি ঘন তরল দুধ দিয়ে দিচ্ছি এক কাপের মতো। তো দুধটাকে একটু জাল করে ঘন করে নেবেন, আর দুধটা যখন কুসুম গরম থাকবে তখন কিন্তু সুজিতে দিলে এটা দলা পেকে যাবে না। তো অনবরত নাড়াচাড়ার উপরে রাখবো, তা না হলে কিন্তু নিচ থেকে ধরে যাবে।
তো মিষ্টিটাকে একটু গাঢ় করার জন্য এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছি, দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো সুজি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি তেজপাতাটা বেছে ফেলে দিব আর দারচিনিগুলোও ফেলে দিচ্ছি। এগুলো মুখে পড়লে খেতে ভালো লাগে না, তাই এগুলো ফেলে দিবেন। তো সুজিটাকে ভালো করে জাল করে টাইট করে নিতে হবে যাতে বরফি কাটতে সুবিধা হয়। তো যখনই দেখবেন যে প্যানের গা থেকে এভাবে সুজিটা সরে আসছে, তখনই বুঝতে হবে সুজিটা খুব ভালো করে জাল করা হয়ে গেছে। তো সুজিটাকে আমি চুলা থেকে নামিয়ে এই পাত্রে সেট করে নিব। তো এটাকে এভাবে স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে সেট করে নিচ্ছি। আর এই পর্যায়ে বরফিগুলো কেটে নেব। তো একটা ছুরির সাহায্যে এভাবে লম্বালম্বি করে দাগ কেটে নিচ্ছি। তো সুজিটা একটু ঠান্ডা হয়ে গেলেই কিন্তু বরফিগুলো কেটে নেবেন, তাহলে বরফি কাটতে সুবিধা হবে। তো এ পর্যায়ে আমি আড়াআড়ি করে কেটে নিচ্ছি। তো এভাবে বরফির শেপ দিয়ে সবটা সুজিই আমি কেটে নিয়েছি। এখন ভাজা কিশমিশ দিয়ে আমি গার্নিশিংটা করে নিচ্ছি। তো এইভাবে প্রত্যেকটা বরফির মাঝ বরাবর এভাবে এই কিশমিশগুলোকে একটু গুঁজে দিতে হবে। তো সুজির এই বরফিগুলোকে আমি একটা প্লেটে তুলে সার্ভ করে নিচ্ছি। তো খুবই লোভনীয় স্বাদের এই সুজির বরফিগুলোকে আপনারা সকাল বিকেলের নাস্তার জন্য তৈরি করে নিতে পারেন। এটা রুটির সাথে কিন্তু একেবারেই জমে যাবে। আর এই পর্যায়ে আমি উপর থেকে কাঠবাদাম কুচি দিয়ে নিয়েছি। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফিজ।